এই দেখুন কত সুন্দর হয়েছে। নিচে একটা সুজির লেয়ার, তারপরে মাঝখানে পুর, তারপর সুজির লেয়ার, তারপর কাজু কিশমিশ। খেতে দারুণ লাগবে। এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব পাকা তালের বাটি ভাপা পিঠে, একদম নতুন ধরনের রেসিপি। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই ভাপা পিঠেটা আমি আজকে সুজি দিয়েই তৈরি করব। এটা যে কোনো চালের গুঁড়ো বা ময়দা, আটা যে কোনো কিছু দিয়েই করা যাবে। আমি আজকের এটা সুজি দিয়ে করছি। সুজি দিয়ে করলে পিঠেটা একটু ফাঁপা হয়, খুবই ভালো হয় খেতে। তো আমি সুজিটা একটা বাটির মাপ করে নিয়ে নিচ্ছি। আপনারা যে যার মতো কাপ, বাটি যা কিছুর একটা মাপ নিলেই হবে। এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির আমি দেড় বাটি সুজি নেব। এক বাটি আর হাফ বাটি, আমি দেড় বাটি সুজি নিয়ে নিলাম। তালের মারটা আমি আগে বের করে নিয়েছি, সেটা আর দেখালাম না। এই বাটির এক বাটি তালের মার। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। এরকম দশ টাকা দামের একটা আমুল স্প্রে গুঁড়ো দুধ নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে গরুর দুধও দিয়ে দিতে পারে। এবারে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তালের মারটাকে দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছি, তারপর জলটা লাগলে অল্প একটু জল দিয়ে মাখিয়ে নেব। কেউ এখানে লিকুইড দুধ দিয়েও মাখাতে পারে, আমি এটা জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। জলের পরিমাণ খুব একটা লাগবে না, যেহেতু সুজি আছে জল টানবে, অল্প একটু জল দেবো। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অল্প একটু জল দেবো, মনে হচ্ছে একটু শক্ত মতো।
এইভাবে এটা মাখিয়ে পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণে এর পুরটা রেডি করে নেব। ভাপা পিঠেটা তৈরি করার জন্য একটা নারকেলের পুর তৈরি করব, সেই জন্য একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে ফাটিয়ে কুড়িয়ে নিচ্ছি। অনেকটাই জল বেরিয়েছে। নারকেলটাকে এইভাবে কুড়িয়ে নিচ্ছি। পুরোটা লাগবে না, একটা মালা হলেই হয়ে যাবে। একটা মালা নারকেল আমি কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এবার পুরটা তৈরি করে নেব। উনুনটা তৈরি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পুরটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। চিনিটা হালকা একটু কালার এলে তারপর নারকেল কোড়াটা দিয়ে দেব। চিনিটা হালকা হালকা ধারে ধারে কালার চলে এসছে। এবার হালকা হালকা করে একটু নাড়বো। চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। চিনিটা মোটামুটি গলে গেছে। এর মধ্যে আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ ফাটিয়ে রাখা, ফ্লেভারটা যাতে ভালো আসে সেই জন্য এলাচ দিয়ে দিলাম। নারকেলের পুরটা হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। এবারে পিঠেটা ভাপাবো, সেই জন্য একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। এই হাঁড়িতে কিছুটা জল দিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। ততক্ষণে জলটা গরম হবে, আমি পিঠেটা তৈরি করে নেব। জলটা গরম হোক। সুজি আর তালের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা অনেকটা জলটা টেনে এরকমই হয়েছে।
এর শেষ পর্যায়ে আমি এখন দিয়ে দেবো একটা ইনো। ইনোটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে এতে খুব সামান্য একদম অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইরকম তিনটে বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোতে আমি একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি, যাতে পিঠেটা খুব ভালোভাবে উঠে আসে। এবারে এই মাখানো ব্যাটারটা বাটির মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি এক চামচ করে দেব। প্রথমে বাটিতে অল্প এক চামচ করে দিয়ে দিয়েছি, তার মধ্যে মাঝখানে পুরটা দিয়ে দেব। পুরটা যত বেশি দেওয়া যাবে খেতে তত ভালো লাগবে। এইভাবে আমি সবগুলোতে পুর দিয়ে দিচ্ছি। ওপর থেকে আবার বাকিটা দিয়ে দিচ্ছি। তিনটে বাটিতে আমি রেডি করে নিয়েছি। এবারে কাজু কিশমিশ দিয়ে একটু বাটিগুলো সাজিয়ে নেব। সবগুলো বাটি এইভাবে সাজিয়ে নিচ্ছি। সবগুলো বাটি রেডি করে নিয়েছি। এদিকে উনুনে হাঁড়িতে জলটাও গরম হয়ে গেছে। এবার এগুলো ভাপে বসিয়ে দিচ্ছি। এইভাবে আমি ভাপে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। এরকম একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে পনেরো মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, ফিরে এসেছি। এবার ঢাকা খুলে দেখে নিই পিঠেটা কেমন হয়েছে। এরকম একটা নারকেল কাঠিয়ে নিয়েছি, এই দেখুন, ঢুকিয়ে দেখছি গায়ে লাগছে না, মানে এটা হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে পিঠেগুলো। এগুলো কিছু সময়ের জন্য ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলেই ফিরে আসছি। বন্ধুরা, রেডি হয়ে গেছে তালের বাটি ভাপা পিঠে, একদম ঠান্ডা হয়ে গেছে। ফিরে এসেছি। এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিলেই ছেড়ে যাচ্ছে খুব সুন্দরভাবে। কত সুন্দরভাবে ছেড়ে গেছে দেখুন বন্ধুরা। এইভাবে আমি সব কটা ছাড়িয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন, বাটিতেও আর লেগে নেই। কতটা নরম, সফট ও স্পঞ্জি হয়েছে দেখুন, খেতেও কিন্তু দারুণ। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই তালের ভাপা পিঠেটা তৈরি করে নিয়েছি। একটাকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। নিচে একটা সুজির লেয়ার, তারপরে মাঝখানে পুর, তারপর সুজির লেয়ার, তারপর কাজু কিশমিশ। খেতে দারুণ লাগবে। এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।